পাকিস্তানের সন্ত্রাস বিরোধী একটি আদালত এটিসি ইমরান খান, তার স্ত্রী বুশরা বিবি, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গেন্দাপুর এবং আরও তিরানব্বই জনের বিরুদ্ধে জামিন অযোগ্য গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গত সপ্তাহে ইসলামাবাদে বিক্ষোভের ঘটনায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। গত তেরোই নভেম্বর কারাগারে আটক ইমরান খান পাকিস্তান তেহরিক-ই ইনসাফ pti সমর্থকদের উদ্দেশ্যে চূড়ান্ত ডাক দিয়ে চব্বিশ নভেম্বর দেশব্যাপী বিক্ষোভের আহ্বান জানান। তিনি pti এর নির্বাচনী ম্যান্ডেট পুনর্বহাল, আটক নেতাদের মুক্তি এবং ছাব্বিশতম সংবিধান সংশোধনী বাতিলের দাবি জানান। ইসলামাবাদের সেই বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। pti এর দাবি অনুযায়ী সংঘর্ষে তাদের বারো সমর্থক নিহত হন এবং শতাধিক লোককে গ্রেফতার করা হয়। ইসলামাবাদ পুলিশ সন্ত্রাস বিরোধী আদালতে ছিয়ানব্বই জন সন্দেহভাজনের তালিকা জমা দেয়। এতে pti এর শীর্ষ নেতা ইমরান খান, বুশরা বিবি, আলী আমিন গেন্দাপুর, সাবেক প্রেসিডেন্ট আরিফ আলভি, জাতীয় সংসদের সাবেক স্পিকার আসাদ কায়সার এবং বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব খান সহ আরও অনেকে রয়েছেন। পুলিশের আবেদনের ভিত্তিতে বিচারক তাহির আব্বাস শিপরা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। বিক্ষোভ পরবর্তী দায়েরকৃত এফআইআরে পাকিস্তানের দণ্ডবিধি, সন্ত্রাসবিরোধী আইন এবং শান্তিপূর্ণ সমাবেশ ও জনশৃঙ্খলা আইন অন্তর্ভুক্ত করা হয়েছে। অভিযোগে বলা হয়, pti নেতারা পুলিশের ওপর হামলা চালানোর ষড়যন্ত্র করেন এবং সরকারি কর্মচারীদের কাজে লাগিয়ে সহিংসতায় প্ররোচিত করেন। এতে স্থানীয় বাসিন্দারা বাড়িতে আটকা পড়েন এবং এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। ইমরান খান এর আগেও বিভিন্ন বিক্ষোভের ঘটনায় অভিযুক্ত হয়ে কারাগারে ছিলেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে থেকে অক্টোবরের মধ্যে বিভিন্ন বিক্ষোভ সংক্রান্ত মামলায় তিনি বিচারকী রিমান্ডে ছিলেন। দুই হাজার বাইশ সালের এপ্রিলে তার সরকার অনাস্থা ভোটে পরাজিত হওয়ার পর থেকে তার বিরুদ্ধে অসংখ্য মামলা দায়ের হয়েছে।